হ্যালো আপুরা, সবাইকে স্বাগতম, সুস্বাগতম, আসসালামু আলাইকুম। আজকে সারা দিনের শেষ লাইভ। এই লাইভটা আমি বলেছিলাম যে এখন তো classy mart নিজস্ব প্রোডাকশন নিয়ে কাজ করছে, হয় না? আমাদের সেলাই, আমাদের সবকিছু আমাদের, কিন্তু আগে তো আর নিজস্ব প্রোডাকশন ছিল না, আমি তো সোর্সিং কাজ করতাম। সোর্সিং কাজ কেমন, যেগুলো হচ্ছে ধরেন হোলসেলে আমি কিনে নিয়ে আসছি, হোলসেলে সেই প্রোডাক্টগুলো আমি হচ্ছে লাইভে সেল করলাম। হ্যাঁ, ওকে। ধরেন শাড়ি নিয়ে যেটা করছি, শাড়ি তো আর আমরা নিজেরা বানাচ্ছি না, শাড়ি তো আমরা যে কোনো বিভিন্ন কোম্পানি থেকে শাড়ি নিয়ে আসছি, নিজে সেল করছি। তো এই লাইভে আমি যা কালেকশন দেখাবো এগুলো হচ্ছে আমাদের সোর্সিং নির্ভর কাজ, মানে যেগুলো হচ্ছে হোলসেলে আমি কিনে এনে আপনাদের কাছে সেল করে দিচ্ছি। ওকে, তো এই এই কালেকশনগুলো আমি বলবো না যে এখনকারই কালেকশন তা না, বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন বলতে হয় তো আপনার মাস ছয় সাতেক হবে, এরকমই হবে। তো সেই রকম কাজগুলো আমি ক্লোজ করে ফেলছি। সো এই যে কাজগুলো আমি ক্লোজ করে ফেলছি, সেই জন্যই এখন এই লাইভে আমি যা কিছু দেখাবো আপু, আমি আমার প্রফিট, আমি আমার পারচেজ কস্ট মনে নাই এরকমও আছে প্রোডাক্ট, এই জন্য ক্যাপশনে দিয়েছি পাঁচশো টাকা থেকে শুরু। আমি যেটা পরে আছি একদম সাদা সুন্দর শুভ্র সাদা, মানে কি একটা কেমন যেন স্পিরিচুয়াল বিষয় কাজ করে না, ফুললি স্টিচ একটা কালেকশন। এখন আর এই মুহূর্তে শেষ সময়ে আপনার টেলারিং এর কোনো ঝামেলা নেই, জাস্ট হচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে নেবেন, প্রোডাক্টটা নিয়ে টুপ করে আপনি ড্রেসটার ভেতর ঢুকে পড়বেন, that's it. ওকে আপু, সবকিছু ঠিকঠাক আছে কিনা আমাকে একটু জানান। আমার সামনে একটু ফোনটা অন করে নেই, দাঁড়ান আমার ব্যাগটা কোথায়, একটা সেকেন্ড। এই যে ড্রেসটা পরলাম আর ব্যাগটা কাঁধে ঝুলাই চলে গেলাম, দাঁড়ান একটু। হ্যাঁ, সাদা কেমন লাগতেছে আমাকে? <laughs> সাদা পরে লিখলো সোহেলি আপু। আপু একটা সেকেন্ড, আপনারা জয়েন হন, আপনারা জয়েন হন এই লাইভে, মানে আমি কেনা দামও মনে নাই, এরকম ভাবে আমি প্রোডাক্ট দিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, কত টাকা যেটা পারচেজ কস্ট ছিল আপু, আসলে আমি ভুলেও গেছি, এরকম প্রোডাক্ট আমি আপনাদেরকে ধরে দিয়ে দিব। ওকে ওকে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হ্যালো সাজি আপু, কেমন লাগছে আমাকে সাদায় বলো তো দেখি, বলো তো দেখি। এই যে ফুললি রেডি একটা কালেকশন। ওকে, যারা হিজাবি আছেন সুন্দর করে একটা হিজাব পরে ফেলবেন, সাদা রঙের, একদম পরীর মতো লাগবে। ওকে, সো আমি যেটা পরে আছি আপু, আমি এটা দুই ক্যাটাগরি আছে। একটা আমাদের প্রিভিয়াস সেলিং প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ, আর একটা ছিল নশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ টাকার কোয়ালিটিটার সাথে অবশ্যই নশো পঞ্চাশ টাকার কোয়ালিটির ফারাক আছে, আজকেও দেখাবো, দুটোই আছে। একটা হচ্ছে এগারোশো পঞ্চাশ রেঞ্জের, এই যে দেখেন এগুলো আঘানুরের ইন্সপায়ার্ড ভার্সন বেসিক্যালি। এটা হচ্ছে আমি যেটা পরে আছি সেম এগারোশো পঞ্চাশ রেঞ্জের। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ রেঞ্জটা আগে আমি ধরবো, তারপরে আমি নশো পঞ্চাশে যাবো। তো এগারোশো পঞ্চাশ তো প্রিভিয়াস প্রাইস ছিল, আজকে আমি এগুলো সব লস প্রাইস ধরে দিয়ে দিব। কি সুন্দর স্নিগ্ধ শুভ্র সাদা, তাই না? আমারও মানে শান্তি লাগছে নিজেকে দেখে, নিজেরই হয় না যে একটা শান্ত শান্ত একটা বিষয়, মানে একটা ফুরফুরে ফ্রেশ ফিলিংস পাচ্ছি আমি। ওকে, তারপরে আকলিমা আপু লিখলো অনেক সুন্দর dress, thank you. Okay, all clear, আচ্ছা আলহামদুলিল্লাহ। ওকে, শুরু করে দেই। হ্যাঁ, আচ্ছা এটা দুইটা রেঞ্জের ড্রেস যাবে আপু, সেম জিনিস টাইপেরই, সেম ক্যাটাগরিরই, বাট রেঞ্জ হচ্ছে দুইটা, সেলিং রেঞ্জও আজকে দুইটা রেঞ্জেই যাবে। প্রথমে আমি যেটা পরে আছি এটার কি কি কালার আছে, আমার কালারগুলো আমি ধরে দেখাই দিই আপনাদেরকে। সাদা যেটা আমার পরনে দেখছেন, টু পিস কিন্তু, সালোয়ার ওড়না দুটোই পাচ্ছেন। এই যে তারপরে পাচ্ছেন আপু পিঙ্ক কালার, তারপরে যাচ্ছে আপু ম্যাজেন্টা কালার, তারপরে যাচ্ছে স্কাই কালার। এটার প্রিভিয়াস রেঞ্জ ছিল এগারো পঞ্চাশ। ওকে, আরেকটা ছিল যেটা একদম মানে একদম মানে মিনিমাম বাজেটে, এটা ছিল নশো পঞ্চাশ রেঞ্জে। দুটোতে আপু ফেব্রিকে একদম অনেস্টলি যদি বলি ফেব্রিকে হ্যাঁ একটু খানিকটা ফারাক তো অবশ্যই আছে, খানিকটা ফারাকের জন্য দুশো টাকা হেরফের আছে। তো আপনারা যে যেই যেরকম অ্যাফোর্ড করতে পারেন নিয়ে নেন। এটা হচ্ছে যে পার্পল কালার যাবে, এটাতেও হোয়াইট কালার আছে এবং এটাতে খুবই সুন্দর একটা স্কাই টোন যাচ্ছে, এবং এই যে এইটাও ভীষণ সুন্দর একটা ব্লু কন্ট্রাস্ট পাচ্ছেন, তারপরে মিন্ট কালার পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে নশো পঞ্চাশ রেঞ্জের কালারগুলো। ওকে, সো আমাদের আগে যেটা এগারোশো পঞ্চাশ রেঞ্জ ছিল, মানে যেটা আমি পরে আছি, ওকে, যেটা এগুলো কিন্তু আপু আমাদের সোর্সিং এর কাজ, এই জন্য আমি কাজগুলো ক্লোজ করে ফেলবো, সো that এগুলো আজকে আমি লস প্রাইস ধরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো আমি যেটা পরে আছি এটা হচ্ছে আপনাদের এগারোশো পঞ্চাশ প্রিভিয়াস রেঞ্জে, এগারোশো পঞ্চাশ রেঞ্জের ড্রেসটা। এই যে এই হচ্ছে আপু একদম কি থাকছে ফ্রন্ট পোর্শন পুরোটাই চিকেন কারি, একদম ক্লোজ করে যদি দেখিয়ে দিই বোঝা যাচ্ছে একদম চমৎকার করে। এই যে আমি একদম ক্লোজ করে আপনাদেরকে ধরে দিচ্ছি সুন্দর করে, ওয়েল ফিনিশ। চিকেন কারির কাজ মানে আপু অন্যরকম ভালোবাসা। ওয়ালাইকুম আসসালাম পারভিন আপু, সাথী বলে খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. হ্যাঁ হ্যালো সাদা পরি লিখলো ইভা আপু। শোনো, আমি ছোটবেলায় একবার পরি সেজেছিলাম, তো আমার বাবা আমাকে পরি সাজিয়েছে, তখন আমি আমার মেহেকের বয়সী, তো তখন মানে মাইক্রোফোনে মিস বলছিল, টিচার বলছিল যে সাদা পরি কালো পরি। তো কালো পরির সেই যে বিষয়টা, কালো পরিটা এই যে এখানে যে গেঁথে গেছিল ছোটবেলা থেকে, সেটা কিন্তু মাথায় ফিক্স হয়েই আছে যে কালো পরি। তো বড় হয়ে আমি বুঝেছি আসলে গায়ের রং কোনো বিষয় না, আমরা আপন আলোয় উজ্জ্বল। হ্যাঁ, ছোটবেলায় সাদা পড়তে দিত না, কালো লাগবে এই জন্য। তো এই যে সাদা পরে আসছে, কি হয়েছে, আসেন আপনারাও পরেন, গায়ের রং কোনো বিষয় না আপু, কোনো বিষয় না, কোনো বিষয় না। ওকে, ওয়ালাইকুম আসসালাম পারভিন আপু। আপু এটা তো অনেক সুন্দর। ইয়াস আপু, আচ্ছা এই যে স্লিভসের ফিনিশিংটা দেখাই দিচ্ছি, যারা আউটলেটে এসে দেখে কিনতে চান মোস্ট welcome. এই যে চমৎকার করে থ্রি কোয়ার্টার স্লিভস পেয়ে যাচ্ছেন, স্লিভসের ওপেনিং এ সুন্দর করে লেস পাচ্ছেন। ফারাক হচ্ছে আপু এটা লেসের কোয়ালিটিটা বেশ ভালো, এটা চাইতে এটা লেসের কোয়ালিটিটা ভালো পাচ্ছেন। তারপরে খুব একটা ম্যাটার যে করবে তা না, দুইটা দুই রেঞ্জে যাবে, দুইশো টাকা তফাৎ থাকবে দুইটা প্রাইসের মধ্যে। এটা যারা নিবেন আপু, কামিজের বডি হচ্ছে কত কত রে?
আটত্রিশ থেকে, আচ্ছা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। ওকে, একটু আপনার যদি আপনার এক্সাক্ট সাইজটা না পান, এক সাইজ বড় নেন। আমি যেমন ফোরটি পরেছি, আমি ফোরটি টু পরলে আমার এমন কিছু আসবে যাবে না, এক সাইজ বড় নেন কোনো সমস্যা নেই। ফোরটি পরাতে আমার অলমোস্ট ফিটিংই হয়েছে, আমি ফোরটি টু পরলে আমার লুজ ফিটিং হতো, সেটা বরং আরো ভালো দেখাতো। ওকে, সো এটা যারা নেবেন আপু, এই যে সুন্দর করে একটা সলিড কটনের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচে হচ্ছে চিকেন কারি কাপড় দিয়ে আবার লেস ওয়ার্ক করা থাকছে। ওকে আপু, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা। এটা আজকে যারা যারা নেবেন, সবগুলো কালার ধরে আগেই তো দেখালাম, আবার আলাদা করে দেখিয়ে দিচ্ছি কোড নাম্বার সহ আপনাদের স্ক্রিনশট যেন আপনারা সুবিধার মতো নিতে পারেন। ওকে, এখন যারা লাইভটা মিস করছেন, পরে যারা দেখবেন আপু, যার যেটা ভালো লাগে অর্ডার প্লেস করবেন, তবে শিওর না হয় কোনোটা প্লিজ ইনবক্স করবেন না। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, আটত্রিশ থেকে ছেচল্লিশ, কামিজের লম্বাটা পাচ্ছি আমরা চল্লিশ মনে হয় না, কামিজের লম্বা থাকছে ফোরটি ইঞ্চি, কামিজের লম্বা আপনারা চল্লিশ ইঞ্চি লম্বা পাচ্ছেন, সালোয়ার আটত্রিশ ইঞ্চি লং পাচ্ছেন। ওকে, সো এটা যদি হ্যাঁ উনচল্লিশ, আচ্ছা সালোয়ার উনচল্লিশ ইঞ্চি লম্বা থাকছে, আমি যদি একটা ফোল্ড দিচ্ছি সো উনচল্লিশই হবে। এটা যারা নেবেন আপু জাস্ট একটা স্ক্রিনশট, এটা প্রিভিয়াস প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা, এটা আজকে আপনারা যারাই নেবেন এই এই ড্রেসটা আমি জাস্ট আপনাকে আটশো টাকায় দিয়ে দিচ্ছি, অনলি এইট হান্ড্রেড টাকা আপু, জাস্ট আটশো টাকায় যাচ্ছে, আটশো টাকায় আমি যেটা পরে আছি সেম ক্যাটাগরিটা এইট হান্ড্রেড টাকা, জাস্ট এইট হান্ড্রেড টাকা ফুললি রেডি একটা ড্রেস আপনি পেয়ে যাচ্ছেন টু পিস। তারপরে এই যে দেখেন, এই হচ্ছে আপু স্কাই কালারটা, স্কাই কালারটাও খুবই স্নিগ্ধ একটা কালার, ভীষণ স্নিগ্ধ মানে ভীষণ স্নিগ্ধ। দাঁড়ান আমি একটু দেখি, ক্যামেরা যা দেখছেন ডিভাইসের কারণে আপু লাইটিং এর জন্য একটু রঙের তারতম্য হয়, চিকেন কারিগুলোতে একটু স্পেশালি প্রবলেম আসে। এটা সামনাসামনি লাইভে যা দেখছেন তার চাইতে একটু লাইট হবে কালারটা, একটু এক শেড বা দুই শেড লাইট হবে, একটু মাথায় রেখেন। ওকে, এক দুই শেড এটা লাইট পাচ্ছেন। ওকে, সো এটা যারা নিবেন আপু, আমি সালোয়ারটাও ধরে দিচ্ছি, এটা আপু অনলি এইট হান্ড্রেড টাকা, জাস্ট আটশো টাকায় আমি এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের গোল্লু মল্লুদের নারে আপু, গোল্লু মল্লুদের আগের লাইভে ছিল বাহান্ন সাইজের ড্রেস ছিল, কি বলো? হ্যাঁ, অর্ডার করছো তুমি? বাহান্ন সাইজের ড্রেস ছিল। রিনি আপু হ্যালো আপু, সব দেখাই দিচ্ছি আপু, ইনার লাগবে না, ইনার সেট করা আছে আপু, এই যে দেখেন কাপড়ের সাথে ইনার সেট করা, এই যে ভেতরে ইনার, এটার একদম এটা ভেতরে ইনার দেয়া আছে, আমি কোনো সেমিজ পরি নাই, আপনি ড্রেসের ভেতরে এই যে দেখেন ইনার সেট করা আছে, সো আপনার কোনো টেনশন নাই। দেখেন এই যে ইনার দেয়া আছে। ওকে, অনলি এইট হান্ড্রেড টাকা আপু, এগুলো ক্লোজ করে ফেলবো আমি, হ্যাঁ এগুলো কাজ ক্লোজ করে ফেলছি। আটশো টাকা, প্রিভিয়াস এগারো পঞ্চাশ ছিল এটা, হ্যাঁ আটশো আটশো টাকা দিয়ে দিচ্ছি, অনলি আটশো, ডান। অনলি এটা এইট হান্ড্রেড টাকায় গেল। কালার দাও, কালার দাও। একদম শেষ সময়ে বললাম যে আপনারা গিফটের জন্য হয় না যে ফুল ফ্যামিলি মেম্বারের গিফটের প্রোডাক্ট এখান থেকে নিয়ে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টার মধ্যে যাচ্ছে। এই যে price is only eight hundred আপু, জাস্ট আটশো টাকায় ছেড়ে দিচ্ছি। আমি যেটা পরে আছি সেম ক্যাটাগরিটা জাস্ট এইট হান্ড্রেড টাকা। এই যে নেন, স্ক্রিনশট নেন।
জাস্ট কততে দিলাম? আটশো টাকায় চলে গেল। ওকে, এটার ছশো টাকা দিব আমি আরেকটা, ওইটা ছশো টাকায় ছেড়ে দিব আজকে। এই যে আসেন, এটা বেবি পিঙ্ক কালার। ওকে, তারপরে কি দেখো লিরাপা, ইয়ে বিকেলে লাইভ করেছিলাম, আমার পরা নেভি ব্লু কালারে, যেটা আমাদের প্রোডাকশন ছিল, classy mart নিজস্ব প্রোডাকশন যেটা ছিল। ওকে, সো এগুলো আপু আমাদের হচ্ছে সোর্সিং প্রোডাক্ট, এগুলো আমি ক্লোজ করে ফেলছি, এই জন্য আমি লস ধরে দিয়ে দিচ্ছি। যারা রেগুলার এগুলো নিয়ে কাজ করে তাদের সাথে আমাদের প্রাইসিংটা কম্পেয়ার করবেন না। এটা টু পিস, হ্যাঁ, কামিজ আর তোমার সালোয়ার। এটা আমি যেটা পরে আছি সেম ক্যাটাগরি, প্রিভিয়াস ছিল এগারো পঞ্চাশ, আজকে আমি এটা আটশো টাকায় ছেড়ে দিচ্ছি, অনলি এইট হান্ড্রেড। আপু হারাম যদি এক টাকা এখানে প্রফিট থাকে, শেষ। ওকে, আটশো টাকার কালেকশন শেষ। এবারে আসেন, এবারে হচ্ছে যে আপু দেখতে সেম প্যাটার্নই পাচ্ছেন, আমি চাইলে সবগুলোই এইট হান্ড্রেড টাকা আপনাকে দিতেই পারতাম, কোনো বিষয় ছিল না, বাট এটা কখনো বিজনেসের এথিক কখনো আমাকে এটা সাপোর্ট করে না, সেই জন্য আমি একদম আপনাদেরকে ফ্র্যাঙ্কলি বলে দিচ্ছি। এখন আমি যেটা আপনাদেরকে দিব, এটার এটাতেও আপনাদের এই যে দেখেন, এটাতেও সুন্দর করে আপনি ইনার পাচ্ছেন, এটাতেও ইনার লাগবে না, শুধুমাত্র এটা লেসিং এর যে কোয়ালিটিটা, এটা লেসটার চাইতে আমি যেটা পরে আছি এটা লেসটা বেটার। দেন হচ্ছে এটাও কিন্তু চিকেন কারি, এটাও কোনোভাবে হেলা ফেলা করতে পারবেন না, কাপড় কাপড়ের হেলা ফেলা করা সম্ভব না, কোনোভাবেই না, হয় না একটা এক জায়গার প্রোডাক্ট। ওকে, এটা যারাই নিবেন আপু, এটা অনলি ছশো টাকায় যাবে, জাস্ট সিক্স হান্ড্রেড টাকা আপু, অনলি সিক্স হান্ড্রেড টাকায় যাচ্ছে। এটার যে কটা কালার আছে সবগুলো ছশো টাকায় যাচ্ছে। সাইজ আটত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত আছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। ওকে, তারপরে কি লুবনা জাহান, সাদা কত সুন্দর লাগছে তোকে, তাই না দোস্ত? Thank you. না রে আপু, ব্ল্যাক নাই, ব্ল্যাক নাই। ওকে, সো ল্যাভেন্ডার যারা নিবেন, ল্যাভেন্ডার বিউটি আপু আমাকে কেউ ইনবক্স করবেন না, আমার আমার খুব ঘনিষ্ঠ কেউ যদি হয়ে থাকেন, আমার এখনকার অবস্থাটা, বর্তমান পরিস্থিতিটা আশা করি বুঝবেন। আর প্লিজ কেউ এটা করবেন না যে এত এটা সেটা ওইটা আমার জন্য রাখ, সেটা আমার জন্য রাখ, ওইটা আমার জন্য রাখ করে করে এরপরে আপনাদের কোনো খবর নাই, প্লিজ এটা করবেন না। হ্যাঁ, যারাই বুক করবেন ইনস্ট্যান্ট, এখন যারা রিসিভ করবেন প্লিজ তারা বুক করবেন। এখানে আমার এক পয়সা প্রফিট নাই এই লাইভে, জাস্ট একটা পয়সা যদি আমার প্রফিট থেকে থাকে, একটা পয়সা না। ওকে, এটা আমি দিয়ে দিলাম ছশো টাকা, এটা যারা নেবেন জাস্ট ছশো টাকায় থাকবে। ওকে, দিয়ে দিলাম ছশো টাকার প্রথম কালার গেল, এটাও কিন্তু একদম মানে মানে কি বলবো আর না। তারপরে কি ইনারটা মনে হয় আপু পিছনের দিকে নাই, না পিছনের কাপড়ে তোমার ইনার পাবা না তো, পিছনের কাপড়টা তো আপু কটনেরই থাকছে, পিছনে তো তোমার ইনারের দরকার হবে না, পিছনে ইনার কেন দিবা? সামনে তো চিকন কারি, চিকন কারিটা কি ছিদ্র টিদ্র আছে, এই যে দেখো, এটা তো বডি দেখা যাবে ছিদ্র দিয়ে, হ্যাঁ পিছনে তো ছিদ্র নাই, পিছনটা তো হচ্ছে সলিড কাপড়ের। ওকে, সো পিছনে কেন ইনার থাকবে? তারপরে কি লং আপু চল্লিশ ইঞ্চি, লম্বায় চল্লিশ ইঞ্চি পাচ্ছেন আপু। এই যে দেখেন, আমি চাইলে সবগুলো আটশো টাকা দিতেই পারতাম, বাট আমি কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, এটা আপনারা পাচ্ছেন ছশো টাকায়, আমারটা পাচ্ছেন আটশো টাকায়। ওকে, সো এটা যারা নেবেন না আপু, বডি ম্যাক্সিমামই আছে ছেচল্লিশ পর্যন্ত, হাইয়েস্ট ফর্টি সিক্স পর্যন্ত বডি।
এটা চল্লিশ চল্লিশ।
এটা চল্লিশ আর চুয়াল্লিশ, চল্লিশ চুয়াল্লিশ ছাড়া আর কিছু নাই, ওইটার আছে সবগুলার।
ওটা ওটা মানে এটা শুধু মানে এই কোডটা চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, আচ্ছা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আপু ছশো টাকা রেঞ্জের যেটা, ছশো টাকা রেঞ্জে আপনারা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পাচ্ছেন। আর আটশো টাকা রেঞ্জে যেটা আমি পরে আছি এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ পাচ্ছেন। ওকে না? আচ্ছা এটা পাচ্ছেন চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ডান। এটা ছয়শো টাকা। আপু আপনারা একটু প্রাইস মেনশন করে দিয়েন, আল্লাহ না করুক কোনো কারণে আমার আটশো টাকাটা ছয়শো টাকা দিয়ে দিয়েন না, ছয়শো টাকাটা আটশো টাকা দিয়েন না। আমিও লাভবান না হই, আপনিও লাভবান না হন, দুইজনেই লস যা যাচ্ছে আমারই লস যাক, আপনারা সমানভাবেই থাকেন। এই যে দেখেন এটা খুবই এক্সিলেন্ট একটা কালার, এত বেশি স্মার্ট একটা কালার, সিক্স হান্ড্রেড টাকায় পাচ্ছেন। ওকে আপু আপনারা জাস্ট এক সাইজ বড় নেন, কোনো সমস্যা নাই। আমি হোয়াইটটা অর্ডার করে দিচ্ছি আপু, কোনটা আপু আমার পরাটা? Thank you sweetheart, thank you so much আপু, thank you. ওকে এই হচ্ছে আপু প্যান্টের কাপড়টা। Okay price is only six hundred টাকা, এটা ছেড়ে দিচ্ছি অনলি ছশো টাকায়। দাঁড়াও কোটটা একটু একটু বাঁকাতারা হয়ে গেছে আপু, আমি না বেস্ট ট্রাই করি যেন একটা পয়সা পর্যন্ত আমার হালাল ভাবে আসে। ডান এটা, হ্যাঁ ওকে। তারপরও যদি আল্লাহ না করুক কোনো কারণে ফাঁক ফোকরে যদি কিছু থেকেও যায়, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে এই হচ্ছে আপু আরেকটা কালার, এটার কালারটা আপু মানে অন্যরকম এক্সক্লুসিভ একটা কালার, ডিফারেন্ট মানে টোটালি ইউনিক একটা কালার। এটাও এটা এটা অন্যরকম, যারা একটু ডিফারেন্ট কালার চান এই যে তারা হচ্ছে গো ফর this one আপু, অনলি সিক্স হান্ড্রেড টাকা। ছশো টাকায় একটা তেনা কিনতেও তো এর চেয়ে বেশি টাকা লাগে এখন, একটা তাওয়াল কিনতেও তো এর চেয়ে বেশি টাকা লাগে এই যে প্যান্টের কাপড়টা। Okay price only six hundred টাকায় দিয়ে দিচ্ছি আপু, শিওর না হয় কি প্লিজ ইনবক্স করবেন না, ডান। আর ইনবক্সে আপু অনেক মেসেজের প্রেশার আজকে বিকেল থেকেই, আজকে বিকেল কি গত কয়েকদিন থেকে, আপনারা একটু ধৈর্য রাখেন। হ্যাঁ এই যে এটা, এটার কালারটা উফ উফ কালার, একটা পুরো উফ কালার। হ্যাঁ তোমার পরাটা দেখিয়ে ফেলছি গো, দেখিয়ে ফেলছি। ওকে আমার পরাটা আটশো টাকা, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে ছশো টাকার। ওকে সো এই হচ্ছে আরেকটা, এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আপনারা পাবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিনটা সাইজ পাবেন। ডান এটা price is only six hundred টাকা, ছশো টাকা ছেড়ে দিলাম। ওকে সরিয়ে ফেললাম। আচ্ছা এখন আপু আমি যেটা ধরবো, আমার এই ড্রেসগুলো দেখলে না খুবই মন খারাপ লাগে, যদি বিশ্বাস করেন, মানে এত মন খারাপ লাগে, এত মন খারাপ লাগে, কারণ কোর্স এগুলা বেশ আগের ড্রেস, আমার দাও, আমার হাতে দাও, এগুলো আমার বেশ আগের ড্রেস। হ্যাঁ এগুলা এখনকার কালেকশন না, এগুলো যখন, এগুলো কখনকার কালেকশন জানেন, একদম প্রথম যখন কোর্স বের হয়েছে আরো বছর দেড়েক আগে, তখনকার সময় বা বছর দুয়েক আগে, কাপড়ের কিন্তু টেম্পার কখনোই যায় না, মনে রাখেন। এইটা তখন আপু এগুলার যে কাপড়ের কোয়ালিটি, এগুলার যে সুইং, এগুলার যে লেসিং, এগুলার যে মান, এগুলার সাথে এখন বাজারে যেগুলো সয়লাব হয়ে গেছে আপনি মিলাতেই পারবেন না। এগুলো প্রতিটা আমার কস্টিং, আমার এগুলো তখন সেল হইতো আপনার বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ, একদম কমেও যারা সেল করছে বা আমরাও যারা সেল করছি বারো তেরোশোর নিচে এগুলো, মানে তখনকার কথা বলছি আমি, এখন তো আপু হাটে মাঠে ঘাটে সয়লাব হয়ে গেছে। তো এগুলো তখনকার সময়ে আমার আমার কেনা, আমার যদি ভুল না হয়ে থাকে আটশো পঞ্চাশ টাকা আমার কেনা ছিল, যদি আমি ভুল না করি আটশো বা আটশো পঞ্চাশ আপু আমারই কেনা ছিল এগুলো। এখন যা এগুলো যে দেখাচ্ছি এগুলো আপু হারাম হয়ে যাবে যদি একটা পয়সা আসলেই প্রফিট থাকে এই যে এটার মধ্যে। এগুলো এখনকার গুলা আর এই যে দেখাচ্ছি তখন রেঞ্জ অনেক বেশি ছিল। যেই নিবেন আপু এগুলো প্রত্যেকটা আমি ছশো টাকা আপনাদেরকে দিয়ে দিব। আমি কালার ধরে দিচ্ছি, প্যান্ট ধরে দিচ্ছি, একটা একটা করে দেখাই, ওকে? তারপরে কি আপু ফোর্টি সিক্স নিলেই কোনোভাবে আটচল্লিশ বডি কর না রে আপা, ভিতরে জায়গা নাই, এগুলো তুমি ওই রিস্কে যাও না, আমি কেন তোমাকে শুধু শুধু বলবো। তোমার পরাটা কয়টা কালার আছে দেখাই ফেলছে সামিরা আপা, তোমার পরাটা বিয়াল্লিশ অর্ডার দিচ্ছে আপু, thank you so much Farnaz আপু। ওকে সো আসেন এখন যেটা ফারনাজ আপু তো এমনি পাঙ্কা, সে যা করবে তারে দিয়ে একটা ফটোশুট করাই আমি আপলোড করে সব বেঁচে ফেলতে পারবো ইনশাল্লাহ। ওকে সো আসেন, এটা এটা বল আমারে বল সাইজ বল দে। হাজার পঞ্চাশ করে সেল করছি না আমরা আপু, আমি জাস্ট ছশো টাকায় দিয়ে দিচ্ছি। এখানে আমার কিছুই নাই, আমার মাইনাস, আমার অ্যাটলিস্ট কেনা দামের চেয়ে দুইশো আড়াইশো টাকা কম করে পড়বে এগুলাতে।
আটচল্লিশ থেকে চল্লিশ, আটচল্লিশ থেকে চল্লিশ, আটত্রিশ, চল্লিশ,
হুম আটত্রিশ চল্লিশ, দুইটা সাইজ খালি, শুধু দুইটা সাইজ, আটত্রিশ আর চল্লিশ, শিওর তুই? বলে কি রে, মাত্র দুইটা সাইজ কেমনে? এগুলো না অনেকগুলো আছে দেখলাম, এই দুটো সাইজ রয়ে গেছে নাকি? আচ্ছা ও বলতেছে আটত্রিশ আর চল্লিশ, তা আপনারা একটু ইনবক্সে নক দিয়েন এটা, হ্যাঁ একটু ইনবক্সে নক দিয়েন। হাজার পঞ্চাশ ছিল, ছয়শো টাকা দিয়ে দিবে, এটাও ছয়শো টাকা লস। ওকে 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 সো আসেন আপু, এটার ডিজাইনটা দেখাই দিচ্ছি, এটা কটনের, এটা খুবই চমৎকার একটা কটন ফেব্রিকের মধ্যে থাকছে। এই যে লুকটা দেখে নেন, এই যে ওকে প্রিন্টটা দেখেন। ওকে আপু এটার এখানে একটা জয়েন্ট লেস যাচ্ছে, এই যে স্লিভসটা, স্লিভসটা আপনি একদমই ফুল স্লিভস পাচ্ছেন। ওকে তারপরে সুন্দর করে এই যে প্যান্টও পাচ্ছেন, টু পিস কালেকশন। এটার প্যান্টটা আবার লম্বা আছে কত?
চল্লিশ,
চল্লিশ, আমার আটত্রিশ লাগে আর কি। এই যেটা প্যান্টটা পাচ্ছেন ফোরটি ইঞ্চিতে, আর কামিজের লং পাচ্ছেন ফোরটি টু, হ্যাঁ তেতাল্লিশ, ফোরটি থ্রি। কামিজের লম্বা থাকছে ফোরটি থ্রি, সালোয়ারের লং থাকছে আপু চল্লিশ, আর স্লিভসটা ফুল স্লিভস থাকছে। ওকে সো এটা আপু জাস্ট ছশো টাকায়। আমি এগুলো আমি খালি করে ফেলতেছি, আপনারা আউটলেটে এসে যদি মানে থাকে আর কি, তাহলে আউটলেট আউটলেটে এসেও দেখে নিয়ে যেতে পারবেন আপু, জাস্ট ছশো টাকা। হ্যাঁ এখন পরপর এটা যে কটা আমি দেখাবো, তিন তিনটে দেখাবো, তিনটাই ছশো টাকা করে দিয়ে দিব। টু পিস কামিজ আর ওড়না, ইয়া দূর প্যান্ট, কামিজ আর প্যান্ট দুইটাই পাচ্ছেন ছয়শো টাকা, ডান। ওকে তারপরে কি মাশরুক খাদ্দি ওয়াইন কালারটা হাতে পেয়েছে, খুব সুন্দর মাশাআল্লাহ, thank you so much আপুরে। মাশরুক খাদ্দির মেসেজে মেসেজে হুলুস্থুল অবস্থা, যদি থাকতো আজকে মানে কয়েকশো পিস একদিনে সেল করতে পারতাম, বাট আমি অনেক বেশি আনাই নাই স্টকে। এই যে আসেন ইনশাআল্লাহ কুরবানির ঈদে আবার করবো আপু। এই যে আরেকটা আপু ছশো টাকায় যাচ্ছে এগুলা, ছয়শো টাকা। এই যে দেখেন এক এগুলা এগুলো আমার কেনা দামে আটশো প্লাস ছিল, আমরা হাজার পঞ্চাশ করে এগুলো সেল করেছিলাম। এই যে ফিনিশিং দেখেন, সুইং কোয়ালিটি দেখেন, এগুলো আমাদের সোর্সিং কাজগুলো আমি ক্লোজ করে ফেলতেছি, এই জন্য এগুলো আপনাদেরকে এরকম প্রাইসে আমি ধরে দিচ্ছি। মানে এটা যে নিবেন এটাও না মাত্র ছয়শো টাকা। এটার সাথে কি এইটাই আমি তো বলি আমগো পূর্ণিমার আজকে রোজায় ধরছে তোরে পূর্ণিমা, পূর্ণিমাতে পূর্ণ হলো আমার মনের স্বাদ। আমাদের পূর্ণিমাকে আজকে রোজা ধরেছে। ওকে, সো এটা যারা নেবেন আপু এটাও ছয়শো টাকায় ডান। আপু মনিরা প্লিজ কেউ হচ্ছে যে ভুলেও উল্টাপাল্টা অর্ডার দিয়েন না, হ্যাঁ। আর যদি কোনো কারণে হাতে টাকা না থাকে অর্ডার দিয়েন না। আজকে দেখলাম পাঠোয়ার প্যানেলে ঢুকে যে কারণ কি, কারণ কাস্টমারের হাতে টাকা নাই, এই জন্য প্রোডাক্ট রিটার্ন করবে। কেমনটা লাগে বলেন তো? আচ্ছা এই যে এটা ডিজাইনটাও দেখাই দিচ্ছি আপু, এই যে এটা আরেকটা ছশো টাকা দিয়ে দিচ্ছি, এগুলো সব ছশো টাকা, সবগুলা ড্রেস এগুলো ছয়শো টাকায় যাচ্ছে, এগুলো প্রত্যেকটা ছয়শো টাকা প্রাইসে দিয়ে দিচ্ছি। ওকে, এটাও যারা নিবেন ছয়শো, ছয়শো। প্যান্ট দাও, প্যান্ট প্যান্ট এটার প্যান্ট দাও, হ্যাঁ এটার প্যান্ট এই যে নেন ছয়শো।
আটচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে।
এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল এখন যেটা ধরে আছি। ভিতরে কি ওভারলক করা আছে? না, এটার করা নাই, এটার ভিতরে ওভারলক লাগবে না, এই যে এটা লাগবে না, এটা ছশো টাকা। আপু আমার ড্রেসটা আছে, আমার ড্রেসটা আটশো টাকা। ওকে, এটার আরেকটা কালার আছে আপু, এটা লাস্ট কালার দেখাই, অন্য ডিজাইনে যাচ্ছে। এই যে এটার এটা কালারটা খুব প্রিটি, খুব নাইস কালার এটা। ওকে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি ছশো টাকায়, এটা অনলি ছশো টাকা প্রাইসে থাকছে। ওকে, এটা অনলি সিক্স হান্ড্রেড টাকা আপু। সো এটা যারা নেবে জাস্ট এটা স্ক্রিনশট নেন। Okay, done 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 done. Okay, six hundred টাকা ছেড়ে দিলাম। ওকে, আর আমারটা অলরেডি আপু যারা ইনবক্স করে ফেলেছেন আপনাদেরকে অনেক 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 ভালোবাসা। আস্তে করে একটা চিমটিও দিয়ে রাখছি, আসেন। এরপরে এখন যাচ্ছি দুইটা ড্রেস। হ্যাঁ, এই যে এটা, এটা আপু এখনকার সময় যদি এটা করাতাম, এখনকার সময় যদি এটা করাতাম, এটা মেলা টাকা কস্টিং লাগতো, মেলা টাকা। এটা চুয়াল্লিশ সাইজ লেখা আছে, এটা কত সাইজ সাইজ আছে? এটা লিলেনের মাঝে
আটচল্লিশ আটচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ। আচ্ছা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ হচ্ছে আমি যেটা এখন ধরলাম, এটা দুইটা অর্ডার করছি, thank you আপা। এগুলো কি লিলেন আপু? এটা লিলেন, আমি এখন যেটা ধরলাম এটা লিলেন কাপড়ের মধ্যে। ওকে, এটা লিলেনের সুন্দর একটা চমৎকার একটা ফ্রক। এগুলার ফিনিশিং আমি দেখাই, এগুলো আপু একদম প্রিমিয়াম টচ not কোয়ালিটির। এই যে স্ট্রেট, এই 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 যাদের সাথে আমার এই কাজগুলো ছিল, এদের আরো অনেক কাজ আমি করছি, এদের কাজের ফিনিশিং আমার খুব পছন্দের ছিল, বাট সামহাও আমার হয় না যে কাজটা কন্টিনিউ করা হয় নাই, দেখি আবার এদের সাথে আমি কন্ট্যাক্ট করবো। আচ্ছা এটা আমাদের সেলিং প্রাইস, আল্লাহ এটা একেবারে কি দামে যে আপনাদেরকে এখন দিব দেখেন না। এই যে ফিনিশিং দেখেন কাজের আপু, এই যে ফিনিশিং দেখছেন কি যে সুন্দর, মানে কি যে সুন্দর। হ্যাঁ সুবর্ণ আপু কি লিখলো আপনার পরা হোয়াইট ড্রেসটা? হ্যাঁ আপা আছে, আমি এটা দিয়ে দিলাম তোমার অনলি আটশো টাকা। আমার পরাটা এইট হান্ড্রেড টাকা, আর আমার পরাটার আরেকটা ভার্সন ছিল যেটা ছশো টাকার ভার্সন। ওকে, সো এটা যারা নিবেন আপু এটা মাপ বল,
পঞ্চাশ
লং কত?
তেতাল্লিশ
তেতাল্লিশ। আচ্ছা এটা লম্বা পাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি লং, খুবই সুন্দর একটা গাউন প্যাটার্নে পাচ্ছেন এটা। তারপর এটা স্লিভসটা তো দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনের একটা স্লিভস যাচ্ছে। এটা পাবেন, এটা পাবেন কত রে?
কি লিখছো তুমি? Burger price? এই কি রে মাহিনুর আপু কি লিখছো? না আমি ভুল পড়তেছি? হ্যাঁ আচ্ছা এটা কত? এটা আজকে যারা নিবেন এই ড্রেসটা আপনাদেরকে আমি জাস্ট চারশো পঞ্চাশ টাকায় দিব, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আছে চারশো পঞ্চাশ টাকায়। ওকে, সো এটা যারা নিবেন আপু জাস্ট চারশো পঞ্চাশ। আগের গুলা ক্লোজ করে ফেলছি এই জন্য স্টক ক্লিয়ারেন্স অফার, অনলি চারশো পঞ্চাশ টাকা। লিলেনের একটা ড্রেস অনলি চারশো পঞ্চাশ। জাস্ট চোখটা বন্ধ করে অর্ডার করেন, চোখ বন্ধ না চোখ খুলে অর্ডার করেন, চোখ বন্ধ করে অর্ডার করলে আবার ভুল করে ফেলবেন। হ্যাঁ তারপরে কি আপনার পরাটার আমারটা আছে, আমি যেটা পরে আছি আপু আমারটা আছে, আমি দেখিয়ে দিয়েছি। আসেন, এটা এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা ড্রেস, এটা একদমই সুপার প্রিমিয়াম আপু। এটা এখন যেটা ধরলাম না, এটা একদম আমি, এটা আমাদের নিজস্ব কারখানার প্রোডাকশন না হলেও আমি একদম বলতে ইচ্ছে করছে যে আমাদের আমাদের প্রোডাকশন, কারণ এটা আপু একদম মানে সুপার, এটা পিওর কটন, পিওর কটনের মাঝে চমৎকার করে এটা স্ক্রিন প্রিন্ট করা। এটা আমাদের নিজস্ব কারখানার তৈরি না হলেও এটা আমার সোর্সিং কাজের মধ্যে সবচেয়ে বেস্ট কিছু কাজ যেগুলো ছিল না তার মধ্যে এটা হচ্ছে ওয়ান অফ দেম। একদম আমি জাস্ট এটা বলে দিলাম, এটা এতটাই নাইস। এটা যারা একটু লং প্যাটার্ন পরেন, বলো রে, লম্বায় এটা বাহান্ন ইঞ্চি পাবেন। হ্যাঁ লং এটা থাকছে ফিফটি টু ইঞ্চি। এদের সাথে কাজ করে অনেক আরাম পেয়েছি আমি এটা। তারপরে আগের যে লিলেনটা ফেললাম হাত থেকে ওইটা, এদের সাথে কাজ করে আপু মানে ভীষণ মজা পেয়েছি, ভীষণ। এটা লং পাবেন ফিফটি টু ইঞ্চি, বাহান্ন ইঞ্চি লং থাকছে। আর এটা যে পেস্টাল ডিজাইনটা দেখছেন আপু, এটা এক্সিলেন্ট। আর এটা স্লিভসটা খুবই চমৎকার করে ফ্লাপি স্লিভস পাচ্ছেন এবং স্লিভসের লং থাকছে উনিশ ইঞ্চি লম্বা থাকছে স্লিভস। ওকে, এবং এটার যে প্যাটার্নটা, এটা প্যাটার্নটা আপনাদের খুবই পছন্দ হবে, খুবই চমৎকার। এই যে রাউন্ড প্যাটার্নে fifty two in fifty three বললাম না, ফিফটি টু ফিফটি টু ইঞ্চি লম্বা থাকছে। হ্যাঁ, আর খুবই চমৎকার করে এটা পুরোটাতে এই যে দেখেন পুরোটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। ওকে, এই এটা ওয়ান পিস, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ওয়ান পিস। আর যেটা লিনেনে ছিল লাস্ট চারশো পঞ্চাশ টাকারটা, ওটা ওয়ান পিস। এটা কত রে? এটা প্রিভিয়াস প্রাইস এক হাজার টাকা ছিল। হ্যাঁ, এটা আপু মানে এটা একদম মানে সেই লেভেলের ভালো একটা কালেকশন, আমার হাতে এখন যেটা দেখছেন মানে দারুণ একটা কালেকশন। এটা আমাদের আগে যদি এক হাজার টাকা থাকতো, এখন যদি আমরা কিনে কিনে সেল করতাম আমাদের অন্তত এটা চোদ্দশো পঞ্চাশে সেল করতে হতো। ওকে, বাট আজকে এটা যারা নিবেন আপু, এটার সাথে সালোয়ার মেলোয়ার কোনো কিছু না, এটা সিঙ্গেল টপস, ইয়া সিঙ্গেল একটা কামিজ। ওকে, এটা একটাই না, এটা একটাই জাস্ট। হ্যাঁ, তোমার পরাটা চুয়াল্লিশ সাইজের, লম্বা কত? লম্বা সবগুলো সেম আবার, লম্বা সবগুলোই চল্লিশ। ওকে, সো এটা যারা নিবেন এটা জাস্ট প্রাইস থাকছে আজকে, যেই নিবেন এটা অনলি সাতশো টাকায় দিয়ে দিচ্ছে, অনলি সেভেন হান্ড্রেড টাকা জাস্ট। এটা সাতশো টাকায়, অনলি সাতশো টাকায় এটা চলে গেল, জাস্ট সাতশো। যারা যারা নিবেন রানি শেষ না আর গুছাতে পারে নাই ওরা। আপু আরো কিছু কালেকশন আছে যেগুলো আমি কালকে দেখাবো, কিন্তু আপনারা পার্সেল হোল্ড করাবেন না। হ্যাঁ, কারণ হচ্ছে যে আমার তো এগুলোর সাথে আপনারা পার্সেল হোল্ড করালে আপনাকে এক্সট্রা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে, মানে প্রত্যেকটা এক পিস করে অ্যাড হবে, এক পিস করে আপনি এক্সট্রা ডেলিভারি চার্জ আপনার অ্যাড হবে। সো আপনারা যেটা এখন অর্ডার করছেন দেখেন না ভালো জিনিস দিলাম কিনা, দেখতে হবে না, যাচাই করতে হবে না। এই যে বললো যে মোমো একটা ফালতু কথা যে বললা, তোমার জিনিস আবার দেখার কি আছে। আমি আপনাদের কাছে খোলা বই, classy mart আপনাদের কাছে একদমই খোলা বই।
যেটা যেমন আজকে ড্রেসটাই তো, এটাই তো আমি দুইটাই আটশো করে সেল করতে পারতাম না, বাট আমি তা করিনি। যেটা আটশো আটশো ধরলাম, যেটা ছশো সেটা ছশোই ধরলাম, মানে যেটা এগারোশো পঞ্চাশ সেটা আটশো ধরলাম, যেটা নশো পঞ্চাশ ছিল সেটা ছশো দিয়ে দিয়ে দিলাম। কোনো মানে এটার কেনা দামের দিকে আর তাকাই নাই, হ্যাঁ, জাস্ট কেনার দামের দিকে তাকালে ব্যবসা করা যাবে না। ওকে আপু, লাস্টের বডি সাইজ কত ছিল রে? ছত্রিশ, ছত্রিশ আছে লাস্টার, ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ। লাস্ট যেটা রাখলাম ছত্রিশ, বিয়াল্লিশ, ছত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, থার্টি সিক্স সাইজও আছে লাস্টেরটার। ওকে, এই যে দেখছেন আমাদের খালি কাজ করার অভাবে কত কিছু দেওয়া হয় না, দেখানো হয় না। আজকে এক আপু জিজ্ঞেস করছে ছত্রিশ সাইজের যে কোনো কিছু থাকলেই হবে, আর আমরা সমানে জানাইছি যে ছত্রিশ সাইজের কিছুই আমাদের কাছে নাই। তো এই আপু আসতে থাকে, মানে হয় না যে একসাথে সবাই সামলাই ওঠা যায় না, সব আমারই দেখা লাগে। এনিওয়ে আপামনিরা যারা যারা অর্ডার করেছেন আপনাদের জন্য সবার জন্য সাত আসমান ভালোবাসা। আমি আগামীকাল পরশু দিন পঁচিশ রমজান, আজকে কত রমজান, তেইশ রমজান, কালকে চব্বিশ রমজান, আগামী পরশু দিন পঁচিশ রমজান, ইনশাল্লাহ পঁচিশ রমজানই আমরা র্যাফেল ড্র করে ফেলবো। র্যাফেল ড্রয়ে বিস্তারিত পোস্ট আমি আগামীকালকে দিয়ে দিব। আর হচ্ছে যে আগামী দুদিন আমি এরকম স্টক খালি করবো আপনাদের জন্য, কোনো টেনশন নিয়েন না, টেনশন আমিও নিচ্ছি না, আপনারা আছেন, আল্লাহ আছে। ওকে, পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না পরে যারা লাইভটা দেখবেন সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।